আগামী ছাব্বিশে মে ফলহারিনী অমাবস্যা, এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং এই দিন সমৃদ্ধির জন্য দুটো প্রদীপ বাড়িতে অবশ্যই জ্বালো। সারা বছর সমৃদ্ধি আসবে, সারা বছর ভগবানের কৃপা দৃষ্টি লাভ হবে এবং বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর হবে। কি করবে? একটা হলো বাড়ির প্রধান দরজায় মাটির প্রদীপ নেবে, তার মধ্যে সর্ষের তেল দিয়ে লাল যে মলি সুতোর সলতে হয় সেই লাল সলতে দিয়ে কিছুটা কালো তিল মিশিয়ে নেবে, দিয়ে বাড়ির প্রধান দরজায় সন্ধ্যাবেলা প্রদীপটি জ্বেলে দাও। এবং দু নম্বরটি হলো বাড়ির যে উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, সেই ঈশান কোণে মাটির প্রদীপে ঘি দিয়ে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটা কর্পূরদানা এবং একটা এক টাকার কয়েন দিয়ে বাড়ির যে ঈশান কোণ সেই ঈশান কোণে প্রদীপটি জ্বেলে দাও। সারা বছর মায়ের আশীর্বাদ প্রাপ্তি হবে এবং বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর হবে। ভিডিওটা যত বেশি পারো শেয়ার করো যাতে বহু মানুষ ভিডিওটা থেকে উপকৃত হয়।